প্রথম কথা, উনি রাত বারোটায় গিয়ে কেন ফুটা দিয়ে মেয়ের রুম দেখবে, এটা ওনার এখতিয়ার না, আমারও নাই। আছে কি? আমার বাসায় মা বোন আছে, আপনারও আছে, সবারই আছে। উনি কেন দেখবে, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, ওনার আগের যে ম্যাচ আছে, আমি এখানে বারো বছর থেকে আছি, আমি আগের ম্যাচে ওনার এই কাহিনী দেখছি, এই কাহিনী দেখছি খালার সঙ্গে, খালার সঙ্গে এই কাহিনী আমি দেখছি, হ্যাঁ ছেলের ম্যাচে এই কাহিনী, এইটা সত্য, আঙ্কেল জানে, ওনার তো আমি ভালো করে চিনি, উনি ম্যাচ মালিক সেক্রেটারি, আমি কাব্য গিয়ে আমি থাকি। এখন ওখানেও কাহিনী আছে, আমি দেখছি, আমি তখন মুন্নাই ছিলাম, এখানেও আসিয়া এই কাহিনী হবে, এটা আমাদের কাম্য না। প্রত্যেকেরই বাচ্চা কাচ্চা এখানে থাকে, আপনাদেরও মেয়ের ম্যাচ আছে, প্রত্যেকেরই বাচ্চা কাচ্চা এখানে থাকে, এটা কেন হবে? প্রথম কথা, এখানে আমরা সবাই স্টুডেন্ট, আমরা এখানে পড়াশোনা করার জন্য আসছি, সবারই মান সম্মান আত্মসম্মান বোধ আছে, এটা কেন হবে? আর দ্বিতীয় কথা, উনি এখানে থাকতে পারবেন না, মানে আমাদের আজকের এখানে সবার দাবি এই একটাই, উনি ম্যাচে থাকতে পারবে না, উনি সিকিউরিটি গার্ড মেয়ের ম্যাচ রাখুক উনি, যেখানে সবাই আছে এখানে তো সবাইকে বের করে দেওয়া সম্ভব না।
ম্যাচও বন্ধ করে দিতে হবে।
এখন অনেকের এক্সাম আছে, অ্যাপ্লিকেন্ট আছে, এখানে সবাই অ্যাপ্লিকেন্ট অধিকাংশ বেশি, তো এখানে তো সবাইকে বের করে দেওয়া সম্ভব না, এখন তো ক্লিয়ার করা সম্ভব না। প্রথম কথা, ওনার ম্যাচে থাকা যাবে না, উনি ফ্যামিলি নিয়ে কোথাও ভাড়া থাকবে সেখানে থাকুক, উনি মেয়ের ম্যাচ দিতে মেয়ের ম্যাচে রাখুক, উনি সিকিউরিটি গার্ড দেখ, ভাড়া সিকিউরিটি গার্ড উঠাবে, উনি আসবে ম্যাচ মনিটর দিক, যে কোনো মেয়ে দেখি ম্যাচ মনিটর দিক, ওরা ভাড়া উঠাবে, ভাড়া ওনার
না, ছাত্রদের নিরাপত্তা যদি মালিক পক্ষ নিশ্চিত না করে তাহলে কেমন না? খালাও নিরাপদ না।
অবশ্যই অবশ্যই,
তাহলে যদি আমরা ম্যাচটা বন্ধ করে দেবো,
হ্যাঁ, এখন ম্যাচ বন্ধ করার
এখন তো উপায় নাই।
না না এটাই বললাম আমি, এখন তো অপশন নাই।
আমার কথা শেষ আমরা লজ্জায় করবো, মেয়েরা যখন চলে যাবে, স্কুল মেয়ে মেয়ে অ্যাপ্লিকেন্ট আর নার্সিংয়ের নার্সিং এবং অ্যাপ্লিকেন্টের মেয়ে এখন ও চলে যাবে অনর্থে।
জি জি হ্যাঁ জি অবশ্যই আপনি,
তোমাদের দাবি তো এটা, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ও অনর্থে চলে যাবে,
হ্যাঁ অবশ্যই
চেষ্টা আমরা করে দেবো।
করে দেবো, এটা এটা হান্ড্রেড হান্ড্রেড করে দেবো।
অবশ্যই,
আর তোমরা একমত? তোমরা যদি আমাদেরকে দাও দায়িত্ব, তাহলে আমরা এটা করবো।
আলহামদুলিল্লাহ।
তার কারণ যে বিষয়টা নিয়ে এখন আলোচনা, উচ্চারণ করতেও বা
এটা তো আমাদের ইজ্জত, এটা সবারই মান সম্মান।
বিবেকে বাঁধতেছে, এটা ঘৃণিত, সর্ব ঘৃণিত ব্যাপার। এটা এটা মানে একটা লোককে মার্ডার করলেও কোনো বিষয় ছিল ওখানে যাওয়া যেত। এখানে যে অভিযোগটা, এই অভিযোগটা আলোচনা করতে আমাদের মুখে আলোচনা হয় এই এটা মানে চিন্তাও করার অবকাশ নাই।
আমার আমাদের আমাদের মেয়ের মতো, তাই না?
আমাদের সবগুলো মেয়ে, হ্যাঁ, আমাদের আমাদের মেয়ে বড় হয়েছে, আমাদের মেয়ে মেডিকেলে আমার মেডিকেলে এমবিবিএস করে চলে গেছে, একটা ঢাকা ইউনিভার্সিটি পাস করলো।
সবগুলো মেয়ে পড়ে,
হ্যাঁ, আমাদের মেয়ে কত বড়, আমাদের মেয়েরও ছোট, মনে মনে করে সব
হ্যাঁ,
সব লিগেল, সব ছোট ছেলে।
আমাদের মেয়ে আর আমার আমাদের মেয়ে, আমি তো প্রথম এখানে আমার ছোট ভাই ম্যাচ দিয়েছে, আমারও ম্যাচ, মেয়ে ম্যাচ, খালি একটা মেয়ে জিজ্ঞেস করো যে দেখবো যে তারা কত মনে হয় যে বাবার কাছে মেয়েরা যেমন
সব মেয়ে ম্যাটার।
এখানে যেগুলা মেয়ে আছে আঙ্কেল, সর্বোপরি আমি যতটুকু জানি বা বুঝি অন্য কোথাও সিট পাইনি বিধায় এখানে উঠাইছে।
থাকে।
বিদায় বিদায় বিদায়।
আমি এই কাজটাই করছি, আমি এখানে আসছি ওনার ভাইয়ের মেসেই উঠাতে উঠানোর জন্য আসছি। এখানে আমার চাচাতো বোনও থাকা গেছিল, সিট পাই নাই আমি, এই জন্য ওখানে উঠাইছি। আমি ওনার তো খাসলাস জানি, জানার পরে উঠাইছি, কারণ আমি এখানে নিজে থাকবো, আশেপাশে খবর নিতে পারবো, এই জন্য উঠাইছি।
আচ্ছা, তো
এখন এত বয়স্ক হওয়ার পরও লোক, একটা লোক যদি এই কাজটা করে তাহলে তাকে কি বলার থাকে?
বাবা শোনো, বাবা শোনো, আমরা আজকেই ওকে আজকেই সরাই দিচ্ছি।
আজকে ওখান থেকে বাড়ি থেকে বের করে দেবো, ও এখানে আসতে পারবে না।
হ্যাঁ,
ও ওর ওর প্রতিনিধি বা মেয়ে দিয়ে তারা বা কোনো একটা লোকতান্ত্রিক ম্যানেজার দিয়ে দিয়ে চালাক বা ওর
সাংবাদিক বা ওর বউ চালাক, বৌমা চালাক,
হ্যাঁ, ওনার ওয়াইফ চালাক, সমস্যা নেই আমাদের। কোনো পুরুষ মানুষ চালাইতে পারবে না, কোনো পুরুষ মানুষ চালাইতে পারবে না, থাকতেই পারবে না।
বা সোজা কথা। আর ও থাকবেই না, ও থাকবে না, ওর এলাও নাই। আমাদের এখানে নিয়ম আছে, মহিলা ছাত্রাবাসে কোনো মহিলা ঢুকতে পারবে না,
না, আমরা গার্ডিয়ানরাও ঢুকতে পারি না।
মহিলা ঢুকতে পারবে না।
আমার নিচতলা।